শুভ সকাল বন্ধুরা, দিনটা ছিল রবিবার, ছুটির দিন, স্কুল কলেজ সব বন্ধ। তো ঘুম থেকে উঠেই চা বানিয়ে চলে আসলাম ব্যালকনিতে। চা খাওয়া কমপ্লিট হয়েছে, ব্যাস চলে এসেছি রুটি খাওয়ার জন্য।
প্রতিদিন আমি এদেরকে খাবার দিই, আর এ ডাকলেই চলে আসে।
তো আমি এদেরকে প্রতিদিন রুটি খাওয়াই, কখনো এরা দল বেঁধে আসে, কখনো আবার একা একাও আসে।
চলো
তাই মাঝে মাঝেই আমাকে ব্যালকনিতে গিয়ে দেখতে হয় এরা আসছে কিনা।
ব্যাস, যাও এবার, যাও যাও যাও, চলে যাও যাও, আবার কাল দেখলে ঠিক চলে গেল।
তো রুটি খাওয়া হয়ে গেছে, এবার দেখো চলে যাচ্ছে। আর এইদিকে রুটি খাই চলে আসলাম উপরে নিয়ে, তারপর জিয়াকে ডাকলাম, কারণ ওর সাড়ে নটা থেকে টিউশন আছে। তাড়াতাড়ি উঠিয়ে চলে গেল টিউশন ছাড়তে। এসে পরেই ঘরের কাজ করতে শুরু করে দিলাম। এদিকে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঘর মুছলে এদিকে বাসি কাজটা মোটামুটি কমপ্লিট। এদিকে বাসি কাজ সেরে স্নান টান করে চলে গেলাম ছাদে। ছাদ বাগান থেকে কতগুলো জবা ফুল তুলে নিলাম। এবারে জবা ফুলটা একটু কম ফুটেছে, কারণ গরমটাও পড়েছে। তো প্রত্যেকটা গাছ থেকে দুটো তিনটে করে জবা ফুল তুলি, সব তুলি না। আর কোনোটাতে যদি একটা করে ফোটে তো ওটা আবার ছেড়ে দিই। নয়নতারা তো প্রচুর ফোটে, তো নয়নতারা অনেকগুলো গাছও আছে, প্রত্যেকটা গাছ থেকে বেশ কয়েকটা নয়নতারাও তুলে নিয়েছি। এই সময় ঠাকুরকে সাজিয়ে রাখলে বেশ ভালোই লাগে, দেখতে সুন্দর লাগে। আর এই নয়নতারাটা আমার খুব সুন্দর লাগে। আর দেখো এটারও সব দেশি নয়নতারা।
তাই আমরা এখন চলেছি ঘাগরবুড়ি মন্দিরে পুজো দিতে।
এদিকে পুজো দিয়ে আমি বেরিয়ে পড়লাম মেয়েকে নিয়ে ঘাগরবুড়ি মন্দিরে পুজো দিতে।
আর কেন পুজো দিতে যাচ্ছি পরে বলা হবে। আমি আর মেয়ে যাচ্ছি, ছেলে গেল না। তো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
বাই, আগে আগে দেখতে থাকো।
আজকে পুজো দিতে যাচ্ছি, বলেছিলাম একটা বিশেষ দিন আছে, তো পরে বলবো। এখন চলুন, এসেছি আমরা ঘাগরবুড়ি মন্দিরে, আর মন্দিরের সামনেই চলে এসেছি। চলো আসো।
পা
ভেতরে মনে হয় একটু ভিড় আছে।
আর এদিকে মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর এখানে ডালা নিয়ে একে একে সবার নিয়ে নাম গোত্র পড়ে তারপর আবার ডালাগুলো ফেরত দিয়ে তারপরেই একবার করে অঞ্জলি দিতে হয়। এদিকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে একটু ধূপও জ্বালিয়ে দিলাম, চারিদিকে ঘুরিয়ে ঠাকুরকে দেখিয়ে ধূপ দিয়ে দিলাম। এদিকে চারপাশে মেয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছে।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এবার ডালি নিয়ে যাব, ওটা প্যাকিং করে নেবো, নিয়ে তারপরে একটু চারপাশ ঘুরে তারপরে ঘরে চলে যাবো। আর বিশেষ কারণ হলো
মায়ের জন্মদিন।
আজকে আমার জন্মদিন, সবাই আমাকে আশীর্বাদ করো আর পাশে।
আর এইদিকে পুজো দেওয়ার পরে মেয়ে বললো মা ফুচকা খাবো, তো মেয়েও ফুচকা খেলো, তার সাথে আমিও একটু ফুচকা খেলাম। তো আমি একা খাইনি, দেখো তোমাদের সবাইকে দিয়েই আমি ফুচকাটা খেলাম।
Happy birthday to you. Happy birthday dear মা। Happy birthday To you.
আসেন।
এই হলো আমার বার্থডে গিফট বক্স। এই পুরোটা দেখতে পাচ্ছ, এটা আমার মেয়ে বানিয়েছে। আর মেয়ের জমানো টাকা দিয়ে আমাকে এই বডি স্প্রেটা দিয়েছে, এই কানেরটা কিনে দিয়েছে, এই একটা আর এই একটা গার্ডার কিনে দিয়েছে, আবার নেল পলিশ দিয়েছে, তার সাথে এই চকলেট। খুব খুশি আমি। আর ব্যাগটা তো, এই যে গিফট ব্যাগটা তো খুব সুন্দর। ও দুদিন ধরে আমার জন্য সব প্ল্যান করছে। আর এইটা এটা ওর বাবা দিয়েছে বার্থডে গিফট। তো ভালোই লাগলো আমার বার্থডে গিফটগুলো পেয়ে। তো এখানেই রাখলাম, টাটা।